বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করতেছে দর্শক মিরপুর 6 নম্বর বাজারে। দর্শক আপনাদের দেখাবো দর্শক তাজা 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 শোল মাছ। দর্শক কি বড় বড় শোল মাছ। হ্যালো দর্শক এই যে আরও আছে শোল মাছ। কত করে কেজি এখন বর্তমানে আঙ্কেল? হ্যাঁ,
1800।
1800 টাকা, মানে 1800 টাকা কেজি শোল মাছের। মানে শুধু 1000 না 1800? 800।
800 টাকা কেজি আছে, 1000 আছে, আবার বড়টা আরো বেশি আছে।
ও ও এই এছাড়া আর নাই এইটুকু।
বড় বেচা।
দর্শক পুরো হাতে তাজা তাজা এই যে দর্শক, বড় বড় কি বড় একটা শোল দেখছেন দর্শক, পুরো লাফায়। এই যে একটা আছে, এটা পুরো তাজা তাজা দর্শক। মিরপুর 6 নম্বর অনেকে শোল মাছ পছন্দ করে দর্শক, এদের জন্য এই ভিডিওগুলো দর্শক। এই যে এটা কেজি কত?
কেজি 900।
900। দর্শক 900 টাকা কেজি এই শোল মাছের। মিরপুর 6 নম্বর বাজারে একটা দোকানই আছে এখানে। দর্শক আসতেছি আরও নতুন ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।